বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো LSD বা লাম্পি স্কিন ডিজিজ রোগ নিয়ে। সম্প্রতিকালে দেশের সব জায়গায় গবাদি প্রাণীর লাম্পি স্কিন ডিজিজ বা LSD রোগে আক্রান্ত হচ্ছে। বর্তমানে খামারিকে আর্থিকভাবে দোষী দেওয়ার জন্য এফএমডি বা খুরা রোগের চেয়েও এটি ভয়ঙ্কর। প্রধানত বর্ষার শেষে, শরতের শুরুতে অথবা বসন্তের শুরুতে যে মশামাছি অধিক বংশবিস্তার করে সে সময়ে প্রাণঘাতী এই রোগটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। যেহেতু এটি একটি ভাইরাসজনিত রোগ, তাই আতঙ্কিত না হয়ে সচেতন থাকুন। আজকে লাম্পি স্কিন ডিজিজ রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমেই বলবো এই রোগটির কারণ, এই রোগটি কেন হয়। লাম্পি স্কিন ডিজিজ বা LSD virus রোগ এক গরু থেকে আর এক গরুতে ছড়িয়ে পড়ে, মশামাছি কীটপতঙ্গের মাধ্যমে ছড়ায়, একই জায়গায় থাকা অসুস্থ গরুর মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়তে পারে। যেহেতু ভাইরাসজনিত রোগ, তাই বাতাসের মাধ্যমে ছড়াতে পারে। আপনারা কিভাবে বুঝবেন আপনার গরুতে লাম্পি স্কিন ডিজিজ বা LSD virus রোগ হয়েছে? এই রোগটি হলে আপনার গরুর শরীরে তাপমাত্রা হঠাৎ করে অনেক বেড়ে যেতে পারে। এর তাপমাত্রা 105 থেকে 107 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। নাক ও চোখ দিয়ে পানি পড়বে, মুখ দিয়ে লালা ঝরবে, গরুর শরীরে গুটি বা ফোলা দেখা যায়, বিশেষ করে ঘাড়, পিঠ, পা, ওলানেও চোখের চারপাশে দেখা যায়। জ্বর হয়, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়। যদি দুধের গাভী হয় সেক্ষেত্রে দুধ কমে যায়। এই রোগ হলে গর্ভবতী গাভীর গর্ভপাত হয়ে যেতে পারে। আপনারা যে বাছুরটি দেখতে পাচ্ছেন, বাছুরটি লাম্পি স্কিন ডিজিজ বা LSD virus রোগে আক্রান্ত হয়েছে। বাছুরটির একটা পায়ে খুরের উপর একটু সামান্য ফুলে গেছে। এই রোগটি হওয়ার আগে আপনাকে প্রতিরোধ করতে হবে। LSD এর জন্য নির্দিষ্ট ভ্যাকসিন রয়েছে, আপনারা ভ্যাকসিন দিয়ে দিতে পারেন। গরুর আশপাশ পরিষ্কার রাখুন, মশামাছি থেকে গরুকে রক্ষা করুন, আক্রান্ত গরুকে অন্য গরু থেকে আলাদা করে রাখুন। আপনারা এবার বলতে পারেন রোগটি হয়ে গেলে এর চিকিৎসা কি? LSD এর নির্দিষ্ট ভাইরাস প্রতিরোধী ওষুধ নেই, তবে লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হয়। ভেটেরিনারিয়ানের পরামর্শ নিতে পারেন। পুষ্টিকর খাবার দিয়ে গরুকে সুস্থ রাখার চেষ্টা করতে হয়। ক্ষত জায়গায় অ্যান্টিসেপটিক ব্যবহার করা যেতে পারে। LSD একটি গুরুতর ছোঁয়াচে রোগ যা দ্রুত ছড়াতে পারে, তাই খামারিদের উচিত সচেতন থাকা, সময় সময় মতো ভ্যাকসিন দেওয়া এবং যে কোনো লক্ষণ দেখা দিলে দ্রুত আপনার উপজেলায় উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ রাখুন। সেখানে স্যারেরা আছে, স্যারেরা এ বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেবেন এবং প্রেসক্রিপশন করে দেবেন, সে অনুযায়ী চিকিৎসা দিন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। গবাদি পশুর স্বাস্থ্যসেবা সম্পর্কে সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফলো দিয়ে শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ।